বিশাল লম্বা লাইনের পরে বিল করা কমপ্লিট, এখন আবার চলে যেতেছি।
আপনারা দেখেই বুঝতে পারতেছেন ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে গা। তো আমরাও ঈদের কেনাকাটার উদ্দেশ্যেই এই আরংয়ের যে নতুন আউটলেটটা করছে এটাতে আসছি। এই নতুন আউটলেটটার যত কয়টা অ্যাড বা যত কয়টা ডেমো দেখলাম, প্রত্যেক কয়টাতে এটার একটা কমোডের সাথে, মানে ফরেন কমোডের সাথে তুলনা করাইছে। তো এই যে বাইরের লুকটা দেখেন কি অবস্থা। এটারে যদি ই দিয়া ওটারে কি বলে, এই একটা আছে না পাংখা লাগা, এই যে এই জায়গাতে টিকটকার আর কি, টিকটকার স্ট্যান্ড বানাইছে। ভাগ্য ভালো যে আজকে টিকটক করি না বইলা এই জায়গাতে যে টিকটকারের সাথে টিকটকারের মতন ভিডিও করতে পারতাছি না। আবার মেসেজ দেখে না। এই যে মানে ড্রোন দিয়া যদি এই ভিডিওটা করতো, এটার ভিডিওটা করে দেখাইতে পারতাম আপনাদেরকে, বা অন্য কোনো ভিডিওতে যদি দেখেন আপনারা ড্রোন দিয়া, তো ওই ড্রোনের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে এটা একটা কমে মানে কমরের সাথে তুলনা করছে। তো যাই হোক, আজকে আমরা এই যে ভিতরে চলে আসছি, ঈদের কেনাকাটা, মহিলাগো ভিড়ে তো অবস্থা খারাপ। নিউ মার্কেটের থেকে ঘুরতে ঘুরতে আসছি আড়ংয়ের এই ধানমন্ডি ট্যুর পুরানটাতে। পুরানটাতে যাওয়ার পরে ওরা আমারে বললো যে স্যার এই জায়গাতে তো এই জায়গা থেকে এটা সরাই নিছে, একটু পিছনে নিয়ে গেছে আপনার এই পপুলারের 2 নম্বরের সামনে। তো আমরা ভাবছি যে এটার পিছনে, পপুলার তো আড়ংয়ের সাথে ছিল, তো এই যাই। তো আমরা হাঁটতে হাঁটতে দিই প্রায় অনেক খানিকটা সময় আর কি হাইটে হাইটে আসছি। এখানে আসার পরে আজকে যা দেখলাম তা হলো 100%-এর ভিতরে 70% আসে হচ্ছিল মানে কেনাকাটা করতে, ঈদের কেনাকাটা শপিং টপিং করতে, আর 20% আসে ব্লগ করতে। 20%-এর ভিতরে হয়তো বা আমিও আসি, আর এরকম আরও অনেকেরই আমি দেখছি তারা ক্যামেরা একটা হাতে নিয়ে সুন্দর করে ভিডিও করতেছে সবার সামনে। আর আমার খুব লজ্জা লাগে, তারপর আমি অনেক স্যাক্রিফাইস করার পরে যে এরকম করে সামনে পিছে আগে পরে যে এরকম টুকটাক ভিডিও করছি। ভিডিও করা আর কেনাকাটার মাঝে তো আবার একটা মানে অপশন আছে দেখার, মানে এত সুন্দর করে একটা আউটলেট করছে, এটা না দেখলে কিভাবে হয়। আর আসলে সুন্দর করে করছে, যে বাইরের থেকেও খুব সুন্দর দেখায়, আর ভিতরের অপশনগুলো খুব ভালোভাবে করছে। কিন্তু জায়গা অত নাই, খুব জায়গা কম, আর মানুষের চাপ প্রচুর ছিল। হয়তো বা ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে বিদায় মানুষের চাপ ছিল বেশি। আর এই যে শাড়ির ফ্লোরটা, এই ফ্লোরটাতে তুলনামূলক অন্য অন্য ফ্লোরের থেকে এই ফ্লোরটাতে মানুষ খুব কম শাড়ির ফ্লোরে। আর বাচ্চাদের ফ্লোরে সবচেয়ে বেশি মানুষ ছিল, ওটাও ভিডিও আছে মনে হয় অল্প একটু, আমি জানি না সঠিক। আর এমনিতে এই যে এই সৌন্দর্য জিনিসগুলি মানুষজন আর কি দেখে, ভিডিও করে, একজন একজনের ছবি তুলে দেয়।
এটা পুরো বিল্ডিংটাই আরং এর নিচে।
আর এগুলি আমি তো যা দাঁড়ায় ছবি তুলতে পারি না, কারণ আমার এই পাবলিক প্লেসে এগুলি করা খুব লজ্জাজনক ব্যাপার মনে হয়। এই যে এরকম সুন্দর সুন্দর জিনিসগুলি ওরা এমনভাবে আকর্ষণ করে তুলছে কাস্টমার করে, কাস্টমাররা যদি দেখতে যায় আর পরেও একটা প্রোডাক্ট অগ সেল হয়, তাই অগ লাভ। আর এইরকম অ্যান্টিক হাতে করা যেই কারুকার্যগুলি, এগুলিও মানুষের চোখ ধাঁধানো অবস্থা। তাই সর্বপ্রথম আমরাও যখন মার্কেটে ঢুকি, ঢোকার পরে সর্বপ্রথম এই মার্কেটটাকে পরিদর্শন করি, কোন জায়গায় কী করছে, কীভাবে কী করছে, সব কয়টা ফ্লোর আমরা পরিদর্শন করার পরে আমগো যে যা যা কিছু কেনাকাটা করার দরকার ছিল ওইগুলি সব কেনাকাটা কইরা তারপরে যখন বিল দিতে গেছি, এখন বিল দিতে যাওয়া তো পুরাই অবাক। কারণ এই যে কেনাকাটা করতে সময় লাগছে মাত্র 10 মিনিট বা আধা ঘন্টার মতন সময় লাগছে। বিল দিতে যা দিয়ে 2 থেকে 3 ঘন্টার মতন সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়।
চলো যাই, নিচে যাই, নিচে যাই, চলো।
তো এত লম্বা লাইন দেখা দুই সময় 2-3 বার মনে চাইছিল যে আমরা প্রোডাক্টগুলি রাইখা চলে যাই, আরেক সময় নিয়ে যাবনি বা না নিলাম অন্য জায়গা থেকে নিয়ে যাবনি, কারণ এত লম্বা সিরিয়াল দিয়া বিল, এত লম্বা সিরিয়াল দিয়া বিল দিমু, তারপরে এত সময় হাতে নাইকা।
নিচে অথেন্টিক জিনিসগুলো আছে, অ্যান্টিক জিনিসগুলো সব নিচে আছে।
তো এরকম করতে করতে সব কটা ফ্লোর যখন ঘুরে দেখলাম, ঘুরে দেখার পরে অবশেষে আমরা চলে আসছি আন্ডারগ্রাউন্ডে। এই আন্ডারগ্রাউন্ডে যায় একটু শান্তি লাগছে যে অল্প কয়জন, 4-5 জন মানুষ ছিল সিরিয়ালে। এখানে আবারও কার্ড পেমেন্ট হয় না, এখানে শুধু ক্যাশ। তারপরে এই ক্যাশ পেমেন্ট দিয়ে আমরা শর্টকাটে আর কি বিল পে করতে পারছি। পে করে তারপরে যতটুকু টুকটাক ঘোরাঘুরি করে আমরা আমাদের মতন চলে আসছি।
হ্যাঁ, ড্রেসগুলো
আর এখানে আমরা বিনোদন করার জন্য বাচ্চাদের যে ফ্লোরটা আছে, এখানে বাচ্চাদের বিনোদনের জন্য সুন্দর খেলনা দেওয়া আছে, বই দেওয়া আছে, যা সময় কাটানোর মতন প্লেস আছে, এই বাচ্চারা যাতে টাইম পাস করতে পারে। আর এই যে বাচ্চার মা বাবারা এই যে দেখেন সিরিয়ালে দাঁড়ায় রয়েছে ওকে বিল দেওয়ার জন্য। সিরিয়াল বিশাল সিরিয়াল ছিল। আর আপনাদেরকে ছোট্ট একটা অ্যাডভাইস করব, যারা নাকি ঈদের কেনাকাটা করতে যাবেন, দয়া করে বাচ্চার সাথে নিয়ে যায় না। বাচ্চার সাথে নিয়ে গেলে যে কি একটা প্যারা, আল্লাহ ভালো জানে। যতই খেলনা টেলনা দেওয়া থাকুক, বাচ্চার সাথে নিয়ে যাবেন না।
বিশাল লম্বা লাইনের পরে বিল করা কমপ্লিট, এখন আবার চলে যেতেছে।